প্রথমেই আপনারা টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটাতে ক্লিক করে টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন। আমি টেলিগ্রামের ভিতরে যাচ্ছি, গিয়ে আপনারা প্রথমে এই লিঙ্কটাতে ক্লিক করবেন। এই লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আমি ক্লিক করতেছি, স্টার্ট লেখা আসবে, এই স্টার্টে ক্লিক করবেন। স্টার্ট লেখার পরে এরকম আপনাদের যে প্লে অ্যান্ড আর্ন, এটাতে ক্লিক করবেন। এই যে এই জায়গায় যে প্লে অ্যান্ড আর্ন লেখা আছে, এই যে এইটাতে ক্লিক করবেন, প্লে অ্যান্ড আর্ন ক্লিক করার পরে এই স্টার্ট লেখা আসবে, স্টার্টে ক্লিক করবেন। জাস্ট এই যে এইখানে যে স্টার্ট লেখাটা আসছে, এই স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা বোর্ড ওপেন হবে। একটু ওয়েট করতে হবে, অনেক সময় একটু লোডিং নেয়। এরকম একটা বোর্ড ওপেন হবে। এটা প্রজেক্টটা প্রায় শেষ পর্যায়ে, ঠিক আছে। এখন রেগুলার দুই মিলিয়ন কয়েন দিচ্ছে, এই জন্য আপনারা দ্রুত জয়েন করবেন। প্রথমে আপনাকে যে দশ হাজার কয়েন দিবে। এখানে আপনি যে ক্লেম বোনাস, এই ক্লেম বোনাসে ক্লিক করবেন। এই যে ক্লেম বোনাস আছে, এই ক্লেম বোনাসে ক্লিক করবেন। ক্লেম বোনাসে ক্লিক করার পর যে আমি ক্লেম বোনাসে ক্লিক করলাম, এই যে এরকম একটা বোর্ড ওপেন হবে। এই যে এই যে এই বোর্ডটা আপনাকে এর উপরে ক্লিক করতে হবে, ট্যাপ ট্যাপ করে আঙুল দিয়ে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার এই যে এইখান থেকে দেখেন কয়েন কমতেছে আর এইখান থেকে বাড়তেছে, ঠিক আছে। আপনার এই জায়গা থেকে কয়েন কমবে, এখান থেকে কয়েন কমবে এবং এইখানে কয়েন হচ্ছে বাড়বে এবং এখানে হচ্ছে কয়েন বাড়বে। এভাবে আপনি ট্যাপ ট্যাপ করতে থাকবেন এবং কয়েন ধীরে ধীরে বাড়তে থাকবে। প্রথমে এক করে বাড়বে, তারপরে আপনি এখানে যাবেন বুস্টে। বুস্টে গিয়ে আপনার এই হচ্ছে রিচার্জ লেভেলটা একটু বাড়ায় নেবেন। বুস্টটা হচ্ছে এই যে এইখানে, এই যে এইখানে এটা হচ্ছে বুস্ট। আমি বুস্টের ভিতরে যাচ্ছি, আমি বুস্টের ভিতরে গেলাম। বুস্টে যাওয়ার পরে এই যে ট্যাপটা প্রথমে হচ্ছে এই দুই, ড্যামেজ লেভেল ওয়ান আছে, ড্যামেজ লেভেল ওয়ান, ড্যামেজ লেভেলের পরে ক্লিক করলে আপনাকে এইখানে ড্যামেজ লেভেল পরে ক্লিক করলে ড্যামেজ লেভেল টু হবে। তবে এনার্জি ক্যাপের পরে ক্লিক করবে, এনার্জি ক্যাপ বাড়বে, ঠিক আছে। এটা মানে ক্লিক করলে আপনি বুঝবেন যে ক্লিক করার সুবিধা কি, মানে এটা আপনার বুস্ট করার সুবিধা কি। প্রথম দিকে আপনার এটা বুস্ট করে নেবেন, মোটামুটি আপনার তিন তিন চার লেভেল পর্যন্ত আপনি বুস্ট করবেন। তারপরে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি বুস্ট করে নেবেন। এই যে এনার্জি, এই রিচার্জিং স্পিড, ঠিক আছে, এটা আপনি বুস্ট করে নেবেন। তারপরে যখন আপনার দুই মিলিয়ন দুই লাখ কয়েন হয়ে যাবে, তখন আপনি এই যে ট্যাব বোর্ড, এই ট্যাব বোর্ডটা ওপেন করে নেবেন। ট্যাব বোর্ডটা ওপেন করলে হবে কি, আপনি যখন খেলবেন না, অর্থাৎ গেমের ভিতরে থাকবেন না, কাজ করবেন না, তখন অটোমেটিক্যালি আপনার পয়েন্টটা বাড়তে থাকবে এবং পরবর্তীতে আপনি যখন ঢুকবেন তখন আবার ক্লেম করতে পারবেন। আমি এটা লেভেল বাড়াচ্ছি একশো, প্রথমে আপগ্রেড করতে গেলে একশো করে কয়েন লাগতেছে। আর এনার্জি ক্যাপটাও বাড়াচ্ছি, আপগ্রেড একশো, আর রিচার্জিং স্পিডটাও একটু বাড়ায় নিলাম। আবার এইখানে তীর চিহ্নে ক্লিক করলে আপনাকে আবার ব্যাকে নিয়ে যাবে। এই যে এখানে তীর চিহ্নে ক্লিক করলে আবার গেমে নিয়ে যাবে, ঠিক আছে। গেমে যাওয়ার পরে আবার আপনি ট্যাপ ট্যাপ করতে থাকবেন, এভাবে আপনি পয়েন্টটা বাড়াতে থাকবেন। এবং প্রতিদিন একটা কোড দিবে, কোডটা হচ্ছে এই বোর্ডটার যে কোনো মানে এই কার্টুনটার যে কোনো দুই জায়গায় বা তিন জায়গায় ক্লিক করলে প্রতিদিন দুই মিলিয়ন করে কয়েন দিবে, ঠিক আছে। এইভাবে আপনি কয়েনগুলো আর্ন করতে থাকবেন এবং কয়েনগুলো আপনার টোকেনে কনভার্ট হবে এবং কনভার্ট করার পরে আমরা যে সিস্টেমে সেল করি আপনিও ঠিক একই সিস্টেমে সেল করবেন। ধন্যবাদ সবাইকে। এবং আরেকটা কথা বলে রাখি, এই টোকেন সেল করার সিস্টেম বা কোন ওয়ালেটে নেওয়া লাগবে, ওয়ালেট অ্যাড করার সিস্টেম, ওয়ালেটগুলো অ্যাড করার সিস্টেম পরবর্তীতে আপনাকে প্রত্যেকটা টেলিগ্রাম গ্রুপে আপডেটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।